আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা খুব সুন্দরভাবে সহি শুদ্ধভাবে সূরাতুল ফীল অর্থসহ পড়ব এবং তাজবিদ অনুযায়ী সুন্দরভাবে উচ্চারণ করে পড়ব ইনশাআল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, আমরা এখানে কিন্তু অনেকে বলে আলাম তারা, তারা যদি বলি তাহলে আমাদের ভুল হয়ে যাবে, আমাদেরকে বলতে হবে তারা। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আমার সাথে আপনারা একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল, আমরা কিন্তু অনেকে বলি আলামিয়াসাল, আলামিয়াসাল, আসলে আলামিয়াস আল না, এখানে বলতে হবে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। আমার সাথে একটু ঠোঁট মেলে পড়ুন। ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল তারমিহিম। এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এবং এখানে গুন্না করতে হবে। তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এখান থেকে আবারও বলছি, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু অন্যের মাঝে শেয়ার করে দিবেন এবং এদিকে অর্থ অনুবাদ দেওয়া রয়েছে সুন্দরভাবে, এই অর্থ এবং অনুবাদগুলো আপনি দেখে দেখে সুন্দরভাবে কিন্তু পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার এবং শিখিয়ে দেওয়ার। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের এই সূরাতুল ফীল ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।